এবং নারী উভয় ব্যক্তির জন্য আসমানে এলেম, আসমানে জ্ঞান শিক্ষা করা ফরজে আইন বলা হয়েছে। মুহতারাম হাজিরিন, আমার আপনার যদি আসমানের এলেম না থাকে, আসমানের জ্ঞান না থাকে, তাহলে আমি আমি জান্নাতের কিছু কামাই করতে পারবো না। আমার আপনার জন্য গোসলের ফরজ আছে। একটা গোসলের ফরজের জন্য তরিকা আছে। আমি আপনি যদি গোসলের ফরজ না জানি, আমি আপনি তায়াম্মুম না জানি, উজু ভাঙার কারণ না জানি, আত্তাহিয়াত দুরূদ শরীফ দয়বা সূরা না জানি, নামাজের কিছু মাসআলা মাসাইল না জানি, মুহতারাম হাজিরিন, তাহলে আমি আপনি জান্নাতের কিছু কাজ করতে পারবো না। জান্নাতের কাজ করতে হলে, জান্নাতের কিছু আমল করতে হলে, জান্নাত কামাই করতে হলে বান্দাকে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন।